দেশ জুড়ে পালিত হলো তৃতীয় জাতীয় লোক আদালত। আমাদের হুগলি জেলাতে প্রত্যেকটি আদালতে বেঞ্চ বসেছিল।
তেরোই সেপ্টেম্বর দেশজুড়ে পালিত হল জাতীয় লোক আদালত। হুগলির চারটি সাব ডিভিশনে সাতাশটি বেঞ্চ বসেছিল। বিভিন্ন ধরনের মামলা নিষ্পত্তি হয়েছিল এদিনের আদালতে। হুগলিতে লোক আদালতের বেঞ্চ অলঙ্কৃত করেছিলেন বিশিষ্ট সমাজসেবী অলকানন্দ রায়। লোক আদালতের বিভিন্ন বেঞ্চে বহু মামলা নিষ্পত্তি হলো এদিন।
হ্যাঁ, নমস্কার, আমি মানালি সামন্ত, সচিব, হুগলি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। আজকে দেশ জুড়ে পালিত হলো তৃতীয় জাতীয় লোক আদালত। আমাদের হুগলি জেলাতে প্রত্যেকটি আদালতে বেঞ্চ বসেছিল। টোটাল আমাদের হুগলি জেলায় সাতাশটি বেঞ্চ হয়েছিল এবং এই সাতাশটি বেঞ্চে নানা রকমের মামলার নিষ্পত্তি হয়েছে। দশ হাজারের ওপর মামলা আজকে হুগলি জেলাতে একদিনের মধ্যে নিষ্পত্তি হয়েছে এবং রেভিনিউ সাত কোটি কুড়ি লক্ষ টাকার ওপর রেভিনিউ আদায় হয়েছে। এবং আমাদের এই বছর এইবারে হুগলি জেলাতে এসছিলেন বিশিষ্ট ব্যক্তি শ্রীমতী অলকানন্দা রায়। অলকানন্দা রায়, যাকে জেল জননী বলে সকলে জানে, উনি সমাজ বিখ্যাত সমাজ সংস্কারক। উনি আজকে আমাদের সদস্য বিচারক হিসাবে উনি বেঞ্চে বসেছিলেন। এবং টিচার প্রবীর পাল, যিনি আরামবাগের চাতরা গ্রামের বাসিন্দা, তাকে আমরা নিয়ে এসেছিলাম। উনি দীর্ঘদিন ধরে নিখরচায় বহু ছাত্রছাত্রীকে পড়াশোনা করাচ্ছেন এবং তার জীবনের সমস্ত উপার্জন উনি বিভিন্ন শিক্ষামূলক পরিকাঠামো গঠনে, শিক্ষার পরিকাঠামো গঠনে উনি ব্যয় করেছেন।